এক গ্রামে এক দরিদ্র চাষি বাস করত। তার একটি গাভী ছিল। গাভীটির দুধ থেকে ঘি তৈরি করে সে কোনো মতে সংসার চালাতো। চাষি সপ্তাহে একবার বাজারে এক মুদি দোকানে ঘি বিক্রি করতে যেত আর তার পরিবর্তে চাল, ডাল, তেল, চিনি ইত্যাদি নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে আনত। এভাবেই চলছিল তার দিন। একদিন চাষি ঘি দিয়ে চলে যাওয়ার পর মুদি দোকানদার কি মনে করে ঘিয়ের ওজন ঠিক আছে কিনা তা পরীক্ষা করে দেখতে চাইল। সে যা দেখল তাতে তার চক্ষু চড়ক গাছ হয়ে গেল। ঘিয়ের ওজন নয়শো গ্রাম, এক কেজি নয়। পরের বার চাষি ঘি নিয়ে এলে দোকানদার চিৎকার করে উঠল, বেরিয়ে যাও, দোকান থেকে বেরিয়ে যাও, তুমি আমাকে ওজনে ঠকিয়েছ, তুমি একজন প্রতারক, তোমার সাথে আমি আর ব্যবসা করতে চাই না। কৃষক বেচারা দোকানদারকে বিনীত কণ্ঠে বললেন, বাবু দেখুন, আমি গরিব মানুষ, দাড়িপাল্লার বাটখারা কেনার মতো টাকা আমার কাছে নেই। তাই প্রতিবার আপনার কাছ থেকে যে এক কেজি করে চিনি নিতাম, সেটাই দাড়িপাল্লার এক পাশে রেখে ঘি মেপে আনতাম। তাতে কম হলেও বেশি হলেও আমি এতটুকুতেই সন্তুষ্ট ছিলাম। এখান থেকে শিক্ষা হলো, আপনি অপরকে যেটা দেবেন সেটা কোনো না কোনোভাবে আপনার কাছেই ফিরে আসবে, হোক সেটা ভালোবাসা বা ঘৃণা।